কতটা এই ধরনের কতটা এক ধরনের চিন্তার কতটা দেউলিয়া থাকলে, দেউলিয়াপনা থাকলে এই অবসরের তিন দিন আগে এইভাবে উপাচার্যকে সরিয়ে দেওয়া হয়। যেভাবে রবীন্দ্রভারতী এবং কলকাতা ডেডলক হওয়ার পথে, যাদবপুরকে কার্যত একটা ডেডলক, একটা শাটডাউন করে দেওয়া হলো। যাদবপুর বিশ্ববিদ্যালয় দেশের একটা অন্যতম অগ্রগণ্য বিশ্ববিদ্যালয়, তার উপাচার্যকে এইভাবে যেভাবে অপমান করা হলো, অবসরের তিন দিন আগে তাকে যেভাবে সরিয়ে দেওয়া হলো, আমি এখানে কেবলমাত্র মহামান্য সুপ্রিম কোর্টে আবার দৃষ্টি আকর্ষণ করতে বলবো, সুপ্রিম কোর্টকে আমি এটা তাকাতে বলবো যে এই ধরনের কাণ্ড কারখানা, এই রকম একটা অদ্ভুতুড়ে কাণ্ড কারখানা, একটা নৈর একটা নৈরাজ্যপনা, একটা বালখিল্যপনা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে নিয়ে এইভাবে চালানো হচ্ছে। এটা মানে কিছু বলার নেই এই কারণে, মানে এটা এটা আরও দুঃখের যে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে বহুদিন আগে তিনজনের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তিনজন উপাচার্যের প্যানেল পাঠিয়ে দিয়েছেন, সেই ডেট ওভার হয়ে গেছে, ছ সপ্তাহ কেটে গেছে, সেখানে উপাচার্যকে হঠাৎ করে সরিয়ে দিয়ে উনি একজন পার্মানেন্ট উপাচার্য দিতে পারতেন মুখ্যমন্ত্রীর তালিকা থেকে।